এদিকে অক্সিজেনও দ্রুত ফিরে আসছে, তাই তারা নিরুপায় হয়ে সাহায্যের জন্য অপেক্ষা করতে থাকে। আর হঠাৎ করে তারা তীব্র একটা অনুভব করে থাকে, যেটা ধ্বংস হওয়া বিমানটিকে আটকে থাকা পাথরের ওপর দিয়ে গড়িয়ে যেতে শুরু করে এবং অন্ধকার গভীর হয়ে খাদের দিকে অগ্রসর হতে থাকে। আর এরপর বিমানটা পাথরের গাড় ঘেঁষে আটকে যায়। আর তারা বুঝতে পারে দ্রুত সেখান থেকে না বের হলে তারা গভীর অন্ধকারে ডুবে যাবে এবং সবাই মারা পড়বে। আর এদিকে বেশ কিছু সময় পর হেলিকপ্টার করে একটি উদ্ধারকারী দল বিধ্বস্ত বিমানের সন্ধান করতে আসে আর তারা বিমানের সঠিক অবস্থান ট্র্যাক করতে থাকে। অবশেষে সাগরের পানিতে ভাসতে থাকা ধ্বংসাবশেষ দেখতে পায় এবং দুইজন দুপুরে সাগরের উপরে নেমে পড়ে। আর খোঁজাখুঁজি করার পর তারা ডুবে যাওয়া বিমানটিকে দেখতে পায় এবং দ্রুত সেখানে চলে আসে সাহায্য করতে। আর সেখানে আসে দুইজন ডুবুরিকে দেখে সবাই ভীষণ আনন্দিত হয় এবং তারা সাহায্যের জন্য চিৎকার করতে থাকে এবং ইশারায় তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। আর তারপর ডুবুরি দুইজন বিমানের কাছে চলে আসে এবং একজন তাদের সাথে ইশারায় কথা বলতে থাকে আর অন্যজন উদ্ধার করার চেষ্টা করে। আর ঠিক তখনই শার্কটা সেখানে চলে আসে আর সবাই তাদেরকে সতর্ক করে এবং পিছনে দেখার জন্য ইশারা করে, কিন্তু কিছু বোঝা ওঠার আগেই শার্কটা তাদেরকে আক্রমণ করে বসে। আর কিছু সময় পর আভা আর বাকি সবাই জানালা দিয়ে তার পায়ের একটা কাটা অংশ দেখতে পায় আর তখন তারা বুঝে যায় শার্কটি তাদেরকে খেয়ে ফেলেছে। আর এদিকে অন্য ডুবুরি তার কোনো হদিস না পেয়ে তাকে পানির মতো খোঁজার চেষ্টা করছে, কিন্তু পানিতে ডুব দিয়ে সামনের দিকে আবছাভাবে শেষ আর তাকে দেখতে পায় এবং ভয়ে সে দ্রুত উঠে আসে আর তার বন্ধু জেব সেখানে থেকে যায়। আর সরে যাওয়ার সময় আচমকা পানিতে পড়ে যায় আর জেব স্বাভাবিকভাবেই উঠে আসার সময় শার্কটা দ্রুত সেখানে চলে আসে এবং তার পায়ে কামড় বসিয়ে দেয় আর তাকে টেনে উপরে তুলে নেয়। আর দেখা যায় শার্ক তার পাটা কাপ নিয়ে সেখানে যন্ত্রণায় চিৎকার করছে। যদি রজার দাদি এবং তার পা বেঁধে দেয় এতে রক্তক্ষরণ কিছুটা কমে যায় আর জেবের হাঁটুর নিচ থেকে কাটা পড়া রক্তক্ষরণ বন্ধ হওয়া সম্ভব হয়নি। আর সেখানে তেমন কোনো চিকিৎসা ব্যবস্থাও থাকার কিছু সময় পাওয়া যায় না এবং কিছু সময় পর সে মারা যায়। আর তখন কোনো ডুবুরি সাহায্য করতে আসছে না আর এটা দেখে তারা সেখান থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। আর বিমান হোস্টেজের কথা মতো আভা বিমানের নিচে ডুবে যাওয়া অংশে প্রবেশ করে আর এরপর সেখান থেকে স্কুবা গিয়ারের একটি ব্যাগ খুঁজে পায় আর উদ্ধার করে আনে। আর সে ব্যাগে সাঁতার কাটার জন্য বেশ কিছু মাস্ক এবং স্যুট দেখতে পায়। আর তারা কিন্তু তাদের প্রধান সমস্যা হলো বিশাল এই শার্কটা বিমানের ভিতরে পানি ক্রমশ বেড়েই চলছে আর তারা খুব চিন্তায় পড়ে যায়। এরপর বিমানটি আবার একটি ঝাঁকুনি দিয়ে ওঠে আর পাথরের গাড় ঘেঁষে আটকে থাকায় বিমানের ককপিট ভেঙে পড়তে শুরু করে। আর তখন রোজা বলে সে স্কুলে পড়েছিল, শার্করা পানির নিচে বাতাসের বুদবুদকে ভয় পায়, তাই তারা সিদ্ধান্ত নেয় শার্ক আক্রমণ করতে আসলে লাইফ জ্যাক থেকে তারা বুদবুদ দিয়ে শার্কটাকে ভয় দেখাবে।
আর বিপন্নের বিমানের ভেতর অনেকগুলো লাইফ জ্যাকেট পরে থাকতে দেখে, আর আভা সেগুলোকে তুলে নেয়, আর যাতে করে তারা অনেক বুদবুদ তৈরি করতে পারে। আর এরপর সবাই যখন সাঁতার কাটার জন্য স্যুট পরে এবং লাইফ জ্যাকেট পরিধান করে প্রস্তুত হয়, আর আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হওয়ার সময় পুনরায় ঝাঁকুনি অনুভব করে। আবার জানালা দিয়ে দেখতে পায় তারা খাড়া পাথরের শেষ প্রান্তে বাজেভাবে ঝুলে আছে, আর সে তারা ভয়ে একদম চুপসে যায়, আর তার বন্ধু ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। আর এরপর বিমানের ককপিটটা ভেঙে সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং গভীর অন্ধকার গহ্বরে নিমজ্জিত হয়ে বিমানের শেষ অংশটা পাথরের গাড় ঘেঁষে সামান্যের ওপরে চলে যেতে থাকে, আর সেটা ক্রমশ গভীর অন্ধকারের দিকে অগ্রসর হতে থাকে। আর এদিকে বিমানের ভেতর পানি খুব দ্রুত বাড়তে শুরু করলে আবার রজা একসাথে পানিতে ডুব দেয় এবং সামনের দিক দিয়ে এগোতে চেষ্টা করে, আর সে লক্ষ্য করে শার্ক তাদের দিকেই এগিয়ে আসছে। আর আবার লাইফ জ্যাকেট থেকে বুদবুদ বের করলে শার্কটা চলে যায়, আর আবার বন্ধু সামনের দিকে অগ্রসর হলেও রোজার দাদি সেখানেই থেকে যায় এবং পানিতে ডুবে মারা যায়। আর আবার বন্ধু তাকে কায়েল পিছনে দেখতে গেলে শার্কটা তাকে খেয়ে ফেলে। আর ডেনিলো কোনো ক্রমে আবার কাছে চলে আসে, আর সেখানে মারা যাওয়া ডুবুরিদের অক্সিজেন দেখতে পায়, আর বেশ কিছু সময় একে একে অক্সিজেন গ্রহণ করে। আর আভা অক্সিজেন ট্যাঙ্কটা দুইটা রজা এবং ড্যানিলোকে দিয়ে দেয়। আর বিমান থেকে বের হওয়ার সময় সে তাদের লাইফ জ্যাকেটগুলো খুলিয়ে দেয় এবং তারা দ্রুত উপরে উঠে আসে। আর বিমান থেকে বের হওয়ার সময় শার্কটা তার দিকে সরাসরি চলে আসে, আর সে নড়াচড়া বন্ধ করে স্থির দাঁড়িয়ে থাকে। আর এতে শার্কটা তাকে আক্রমণ না করে সেখান থেকে চলে যায়। আভা তখন দ্রুত বের হওয়ার চেষ্টা করে, কিন্তু বিমান গভীর অন্ধকারের দিকে নিমজ্জিত হতে থাকে, আর সে তার লাইফ জ্যাকেট ফিরিয়ে নেয় এবং অক্সিজেন ট্যাঙ্ক ছাড়া সে উপরে উঠতে প্রাণপণ চেষ্টা করে। আর অক্সিজেন ছাড়া বেশ কিছুক্ষণ উপরে ওঠার পর তার দম ফুরিয়ে আসে, কিন্তু লাইফ জ্যাকেটের কারণে আস্তে আস্তে সে সাগরের পৃষ্ঠে চলে আসে। আর কিছু সময় পর সে জেগে ওঠে এবং পানিতে ভাসতে থাকে, আর বিশাল সাগরের বুকে সাহায্যের জন্য কাউকেই দেখতে পায় না। বেশ কিছু সময় পর কয়েকটা উদ্ধারকারী হেলিকপ্টার আসতে দেখে এবং চিৎকার করতে থাকে, আর অবশেষে তাদেরকে উদ্ধার করা হলো। রোজা আর ডেনিলোকে সেখানে দেখতে পাওয়া যায়। বিমান দুর্ঘটনা শুধু তারা তিনজনেই বেঁচে ফিরে আসে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।